একদমই হচ্ছে সুইং করে বসানো রয়েছে রাফেলটা এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ আনহেলদি যারা তারা কিন্তু লুফ ইউজ করে বডি ফিটিং করে বাই করতে পারবেন এটা স্লিপসে দেখায় স্লিপসটা খুবই চমৎকার অ্যালাস্টিক পাবেন এখানে এবং একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই থাকবে যেটা রিং এর মধ্যে একটু আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি হুড়ি সেট সেম ফেব্রিক্স এর তৈরি এই হুড়িটা খুবই ইউনিক ফার্স্ট এটার সাইজের মেজারমেন্ট টা দেখায় আপনাদের দেখতে পাচ্ছেন এটা ছুড়ির মেজারমেন্ট ফুল কভারেজ ফ্রি সাইজ এর অনেক ফ্রি সাইজ এর হুডি প্রত্যেকটা প্রশ্নে চায়না শার্ট ইন ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এখানে লুফ থাকবে ফ্রি সাইজের লুফ থাকবে আপনি কিন্তু এটাকে ফিডিং করে বাইর করতে পারবেন এবং দেখেন ফ্রন্ট সাইডে হচ্ছে ডাবল পার্টের নোজ নিক আপ দুইটা হচ্ছে এখানে লেয়ারিং করা থাকবে প্রত্যেকটাতে চায়না শার্টিং থাকবে এই হুডির ডিটেলস আর এই হুডির স্পেশাল যে বিষয়টা এটা হচ্ছে এই হুডির সাথে আমরা অ্যাটাচ করেছি কমপ্লিট একটি অরনাইজার দেখেন এই সম্পূর্ণ অন্যটা কিন্তু এখানে সুইং করে পারমান্ট ভাবে বসানো যেটার কারণে কিন্তু খুব সহজে আপনারা শোল্ডার কভার করে এটাকে ওয়ার করতে পারবেন এবং দেখেন দুইটা পাশে হচ্ছে কিন্তু সেম ভাবে চায়না শাড়ি নিয়ে খুবই চমৎকার ক্লিয়ারিং পেয়ে যাবেন এই হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস করোনা হিসাব সহ হুডি সেট প্লাস গর্জে এই গ্রাউন্ডটা মিলিয়ে আশা সেটটা দিচ্ছে খুবই রিজনেবল একটি প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায় এই প্রাইজে প্রোডাক্টটাকে অর্ডার করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে নিজে দেখে শুনে পার্চেস করবেন দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকাস্তর আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম